জীবনে না করিলাম বন্দেগি, একটু নিচের দিক হই, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। এ জীবনে জোরে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙিলাম, তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে কাটি তওবা করিলাম, অবশেষে কাটি তওবা করিলাম। আমরা যখন জাহান্নামে জ্বলিবে, বলে না আপনি আল্লাহ কেমনে সহিবে, জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। যত আল্লাহ ওয়ালি হইল কান্দিয়া, ঠিক না, গুনাহগার হইলাম গুনাহ করিয়া, গুনাহগার হইলাম গুনাহ করিয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিবা জাহান্নামে পালাইয়া, কেমনে দিবা জাহান্নামে পালাইয়া, ঠিক না? আল্লাহর কাছে সব সময় তওবা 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 করতে হবে মুসলমান। ও মুসলমান, কেমনে আল্লাহ আমাদেরকে এত ভালোবাসেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গন্দম ফল খাওয়ার কারণে ঘটনাটা সবাই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরেও শর্ত দিয়েছিলেন, একটা মার্জিত ভুল নবীরা ভুল করতে পারে না, ঠিক কিনা? এটা শিক্ষা বাবা, শিক্ষা শিক্ষা। আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছিলেন, পরীক্ষায় ফেল করেছিলেন। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পরীক্ষায় ফেল হয়ে গেলেন, তখন জান্নাত থেকে বের করে দিলেন। দেওয়ার পরে শত শত বছর কাদার পরে একটা ভুলের কারণে আল্লাহ রব্বুল আলামিন দেখা গেল শত শত বছর পর্যন্ত কাদাইছে, চোখগুলো অন্ধ হয়ে গিয়েছিল বাবা। ও বাজান রে, স্ত্রী থেকে আলাদা করে দিয়েছিল, কাপড় চোপড় গুলা খুলে গিয়েছিল, জান্নাতি পোশাক পর্যন্ত খুলে নিয়েছিল। এরপরও আল্লাহ তাআলা ক্ষান্ত করেন নাই, বলছে আখির নবীর উম্মত, আখির নবীর উপরে দুরূদ পড়ো, একটা দুরূদ পড়ো। জাবালে রহমত নামে একটি পাহাড়ে যাইতে বললেন, ওখানে যায় নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দোয়া আল্লাহ রাব্বুল আলামিন পড়িয়ে দিয়েছিলেন। সেই দোয়াটি আমি আপনি জানি, রব্বানা যালামনা, সকলেই পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই কথাটা বলার উদ্দেশ্য একটাই বাবা, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেরকম শাস্তি স্বরূপ নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট দোয়া করতে বলেন, আমাদের জন্য তা নয়, তা নয়। আখির নবীর উম্মত হওয়ার কারণে বাবা মসজিদেই যায় তওবা করতে হবে এমনটা বিষয় নাই বাবা। ও বাবা, আপনি মাঠে আছেন, ঘাটে আছেন, যেখানে আছেন, ওই জায়গার ভিতরে নামাজটা পড়ে নেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। বাজারে দোকানদার সময় পায় নাই, দোকানের ভিতরে নামাজটা পড়ে আল্লাহ খুশি হয়ে যায়। পথচারী পথের ভিতরে নামাজটা পড়ে আল্লাহ খুশি হয়ে যায়। বলে ফেরেশতারা মানুষ বানাইতে নিষেধ করছিলা, দেখো রে আমার বান্দারা আমার কাছে শুকরিয়া আদায় করে নামাজ পড়ে। ও ফেরেশতারা সাক্ষী থাকো, বান্দা মসজিদে যদিও না যাইতে পারে, যেখানেই নামাজ পড়ে, যেখানে।
এই তওবা করে আমি আল্লাহ মাফ করে দেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বাবা আমি অল্প সময়ের ভিতরেই শেষ করে দেব। ঠিক আছে, ঠিক আছে, পনেরো মিনিট আছেন তো বাবা? পনেরো মিনিটের ভিতরেই শেষ করে দেবো ভাই বলছে, এখন বললে এখন শেষ করে দেব ইনশাআল্লাহ, শেষ হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দৃষ্টি শক্তিটা বাবা একটু নিচের দিকে করেন, মোরাকাবার একটু বয়ান হবে, আমি শেষ করে দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। মৃত্যুর স্বাদ আপনাকে আমাকে গ্রহণ করতে হবে বাবা। মৃত্যুর দরজাটা এমন একটি দরজা, যদি কেউ বলে আমি যাব না, সে থাকতে পারবে না রে বাবা। যদি কেউ বলে আমি এই দরজা দিয়ে ঢুকবো না, কেউ বলতে থাকতে পারবা না, অবশ্যই ঢুকতে হবে। এমন একটি স্বাদ, ওই স্বাদটা আমার আপনার গ্রহণ করতেই হবে বাবাজিরা, কেউ পালায়ন করতে পারবা না, ওই মৃত্যুর স্বাদটা গ্রহণ করতেই হবে। সাজ্জাদ জান্নাত বানাইছিল বাবাজিরা, ভিক্ষুক সেজে ভিক্ষুক সেজে বাবাজিরা। আহারে সাজ্জাদের সামনে গিয়া, জান্নাতের সামনে গিয়া বলছিলেন, এ ভিক্ষুকে সাজ্জাদ, অনেক টাকার মালিক, আমাকে একটু ভিক্ষা দাও না, ভিক্ষা দাও না। সাজ্জাদ বলে আমার সময় নাই। আরে সাজ্জাদ বলে ভিক্ষুক দূর হয়ে যা, আমার বানানোর জান্নাতের ভিতরে আমি ঢুকে যাব, ঢুকে যাব, একটু দেখব কত সুন্দর আমার কর্মচারীরা জান্নাত বানাইছে। আল্লাহ বলে আমার সঙ্গে পাল্লা দিস সাজ্জাদ, তুই জান্নাতে যাইতে পারবি না, তোর সময় আমি আর রাখি নাই। ভিক্ষুক বলে তোমাকে যাইতে দিব না, ভিক্ষা না দিলে চটকানা দিয়ে দূরে সরাইয়া দিছে। এরপরও সামনে যায় যখন বলছে আমারে চিনুনি, আমি হইলাম তোর মালাকাল মউত। সাজ্জাদ ডাক দিয়ে বলে, আরে কোন সময় তুমি আইলা, আমার সব ধন সম্পদ দিয়ে আমি জান্নাতটা বানাইছি রে, এর ভিতরে একটু ঢুকতে দাও। আরে দেখা গেল তোমার ওই যে সিদরাতুল মুনতাহা, রাসূল আমার যখন মেরাজে গিয়েছিলেন, দেখা গেল সিদরাতুল মুনতাহায় বড়ই গাছের নিচে একটা ফেরেশতা ডিউটি করতেছে আল্লাহ তাআলার অর্ডারে। তখন ডাক দিয়ে বলে, রাসূল, এ জিবরাইল, এই লোকটার ডিউটি কি বলো না?
ডাক দিয়া বলে, এ ডিউটিটা হইল এই গাছ থেকে যত পাতাগুলা পড়বে, বনি আদম সন্তানের সকলের নামগুলা লেখা আছে গো, এই পাতাটা যখন পড়ে যাবে ওই দিন দেখবা তার জীবনের আয়ু আর নাই। সময় একটু থাকা অবস্থায় পাতাটা পড়ে যায় বাবা। সিদরাতুল মুনতাহা বড়ই গাছ নামক জায়গার ভিতরে পাতাটা লইয়া যখন জিবরাইল মালাকুল মউত খেয়ে দেয়, দেওয়ার পরে বলে কুমু, বলে ওই এলাকার মেসর আলী ভাই আর সময়টা শেষ হয়ে গেছে। আহারে ওই এলাকার ভিতরে কলিমুদ্দিন তোমার সময় শেষ হয়ে গেছে, পাতাটা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে আইসা গেল। এইরকম একটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একটা ঘটনা কইটা গিয়েছিল বাবাজিরা, একটু দিলের কানটা লাগায় শুনবেন। মুসা আলাইহিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কাছে গাছে কথা শুনতো, মাছে কথা শুনতো, সুলাইমান নবীর কথাগুলা বাতাসে শুনতো রে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একজন আবেদ বৈশা ছিল, ওই জামানার ভিতরে একজন উম্মত বৈশা ছিল। এইরকম দেখা গেল মালাকাল মাউত মানুষের আকৃতি দইরা হাজির হয়ে গিয়েছিল। তার দিকে একটু দৃষ্টি করেছিল, দৃষ্টি করেছিল বাবা। আহারে বাস্তব সত্য ঘটনা, এটা বানানো কোনো কথা নয়। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার থেকে যখন এই মালাকাল মউত উইটা গেল ডিউটি করার জন্য, ওই লোকটা ডাক দিয়া কয়, আমার কলিজার ভিতরে কেমন জানি চিপ দিয়া দিছে নবী। আ সুলাইমান, সত্যি করে বলো না ওই লোকটা কে আসছিল, আমার দিকে এমন কইরা কেন তাকাইলো? বলে ওই লোকটা কেউ নয়, ওই লোকটাই হইল মালাকাল মউত বাবা। যার দিকে তাকাইবে কলিজাটা শুকাইয়া যাইবে। আরে ওই লোকটার কলিজার ভিতরে কামড় দেয়, হাতে পায়ে ধরে, সুলাইমান নবী গো, যেখানে মানুষ নাই আফ্রিকার জঙ্গলে আমার একটু পাঠাইয়া দেন, কেউ দেখবো না, বাতাসকে একটু বলে দেন আমি যেন সেই জায়গার ভিতরে যাই থাকতে পারি। আহারে বাতাসকে হুকুম করা হলো, সংক্ষিপ্ত আকারে বলতেছি, পাঠিয়ে দেওয়া হলো। আল্লাহ তাআলার ওয়ার্ডার হয়ে গেল। ওই পাহাড়ের উপর দিয়ে আফ্রিকার জঙ্গল দিয়ে যাইতেছিল। আল্লাহ তাআলার অর্ডার হয়ে গেল, মালাকাল মউত তুই কই রে কই? বলে আমি আফ্রিকার জঙ্গলের ভিতরে আছি। বলে যাই দেখ আফ্রিকার জঙ্গলের অবস্থানরত একটি জায়গায় পাথরের উপরে একটি বান্দা রেডি হইয়া আছে, তার জানটা কবজ কইরা লইয়া আয়। লোকটা ডাক দিয়া কয়, আরে মৌতের ভয় আফ্রিকার জঙ্গলে আসলাম, এখানেও বুঝি মৌত। বলে কোন জায়গায় গিয়া তুমি থাকতে পারবা না। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেখানেই তুমি বান্দা পালাও না কেন, ও বান্দা, যদিও তুমি এইরকম আসমান বেদ কইরা চাঁদের দেশেও যাও, তুমি সেখানেও মৌতটা দইরা ফেলবে বাবা। ও বন্ধু, করোনার সময়ের কথা মনে আসেনি? করোনার কথা, করোনার ভিতরে কৃষক মরে না, চাষি মরে না, মরণের ঢর ভয় করে না। কিছুদিন কর্ম বন্ধ ছিল, গরিবরা কয় মরলে মরমই, না খায় মরতে পারবো না। খেতে খামারে কাজ করতেছিল, ঠিকই না? খেতে খামারে কাজ করে, রিক্সাওয়ালা রিক্সা চালায়, ব্যবসা বাণিজ্য করে সময়ের মতো। কিন্তু এসির ভিতরে যারা ছিল মরণের ডর করছে, ওই বান্দা গুলোই বাঁচতে পারে নাই, ঠিক না? ভবে আইল নবেল করোনা, কেউ মানে আর কেউ তো মানে না। বড় লোকরা এসির ভিতরে ঢুকে কয় মুখোশ লাগাই লাগাই আসো, হ্যান্ড ওয়াশ ব্যবহার কইরা আসো, তিন ফিট দূরের থেকে কথা কও, বিবির সঙ্গে চার মাস এক বছর পর্যন্ত যোগাযোগ বন্ধ, ঠিকই না? বিদেশও যাওয়া বন্ধ, বিবির সঙ্গে থাকাটাও বন্ধ, ঠিকই না? এরকম একটি অবস্থা তৈরি হয়ে গেল। গরিবরা বলে বলে আমরা মানি না, আল্লাহ যেমনি ভাবে নিয়ে যায় আমরা চলে যাব। এই জন্য কবি বলে, ভবে আইল নবেল করোনা, কেউ মানে আর কেউ তো মানে না, ঠিকই না? আগে দেখছি হিন্দু মারে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানে রে, এখন দেখি কাউরে সারে না। ভবে আইল নবেল করোনা, কেউ মানে আর কেউ তো মানে না। প্রথম প্রথম করোনার ডারে বেনামাজিও নামাজ পড়ে, ঠিকই না? বলে কই পাঞ্জাবিটা দেও না, কোলে অন্দুরা খায় রইছে, কোলে অমনি তো সিরা পাঞ্জাবি দৌড়ায়, কো টুপিটা কই? বলে ওয়ার্ডরোবের সিফার ভিতরে ময়লা হয়ে গেছে, বলে পরে দুমুনি একটু দেও নামাজটা পড়াই, ঠিকই না? ববে আইল নবেল করোনা, কেউ মানে আর কেউ তো মানে না। প্রথম প্রথম করোনার ডারে বেনামাজিও নামাজ রে, সুদখোর বলে জীবনে সুদ খাইতাম না, ঠিক না? ঘুষখোর বলে জীবনে ঘুষ খাইতাম না। ভবে আইল, সবাই কই ভবে আইল নবেল করোনা, কেউ মানে আর কেউ তো মানে না। মল্ল কত নেতে কানেতে কর, পুলিশ আর্মি আর বিডিআর, ঠিকই না? সাধারণ জনগণ কেউ তো মরল না, ইমাম মুয়াজ্জিন কেউ তো মরল না, রিক্সাওয়ালা কেউ তো মরল না। ভবে আইল নবেল করোনা, কেউ মানে আর কেউ তো মানে না। ও বাজানদারে, এখনই আমি শেষ করে দিব, আর মাত্র দুইটা মিনিটের ভিতরে শেষ করে দিব রে। এইরকম যখন দেখা গেল করোনা চলে আসতেছে, এটা থাক, মোজা কালারটা থাক। এরকম যখন দেখতে করে দিব করোনার ভিতরে আমি ঢাকা শহরে থাকি, সিএনজি চালক একজন বরিশালের একটা লোক ছিল, দাড়ি ছিল, মসজিদের সঙ্গে সম্পর্ক ছিল বাবা, ইয়াম ইমাম মুয়াজ্জিনের সাথে সম্পর্ক থাকার কারণে আমি গুনাহগার সহ তার এরকম গোসল করাইয়া জানাজা করছিলাম। অনেকের ভাগ্যে ওই সময় জানাজাও হয় নাই, ঠিক কিনা? কিন্তু তার কপাল ভালো, সিএনজির ড্রাইভার অবস্থায় থাকছেও কিন্তু ইমাম সাহেবের সাথে সম্পর্ক থাকার কারণে, মসজিদের সঙ্গে সম্পর্ক থাকার কারণে গোসল হইল, জানাজা হইল, ঠিক কিনা? আরে ওই সময় ওই ব্যক্তিটার যদি মসজিদের সঙ্গে সম্পর্ক না থাকতো, কেউ তার জানাজা যাইতো না, আমিও যাইতাম না। মালিকে কয়, বেলাল ভাই লন, আমি একটু ওই লোকটারে নামাজি ব্যক্তি গোসল দিয়ে আসি। বলে যাই যা বলুক, মহব্বতের টানে আমরা চইলা গেছি। দেখি ইমাম সাহেব রেডি হইয়া রইছে, সুন্দর তাকে জানাজা করাইতেছিলাম বাবাজিরা। ও বন্ধুরা রে, এই যে এয়ারপোর্টের ভিতরে যে আগুনটা লাগলো দেখেন, ওই জায়গার ভিতরে একজন সাক্ষাৎকার দিতেছিলেন, সাক্ষাৎকার দিতেছিলেন, সবার কথা ভুলে যাও, মাল সামান একদিন কামাইতে পারবো বাবা, টাকা পয়সা আছে কাল নাই। কিন্তু দেখা গেল অনেক দিন অনেক প্রবাসীরা বিদেশে থাকে, প্রত্যেক দিন বাংলাদেশের ভিতরে এরকম লাশ আসতে থাকে, ঠিক না? এক এক দেশ থেকে লাশগুলো আসে, গেটের কাছে দেখা গেল ওই বান্দার এইরকম লাশের আত্মীয় স্বজন গুলা দাঁড়ায় রইছে। আমি এখনই শেষ করে দিব বাবা, দেখেন একটু দুই ফোঁটা পানি শেষ সময় ফালাইতে পারেন কিনা। দেখা গেল রে বাবা, আত্মীয় স্বজন গুলা তাকায় রইছে, যে সন্তান তাকায় রইছে বাবার লাশ দেখার জন্য, স্বামীর লাশ দেখার জন্য তাকায় রইছে স্ত্রী, মা বাবা তাকায় রইছে সন্তানের লাশটা নেওয়ার জন্য। আগুনটা লেগে গেল পাঁচটা চারটার দিকে বাবা।
মানুষ বলতেছে সম্পদ পুড়ে গেছে যাক, কিন্তু যেই লাশগুলা পুড়ে গেল তার অস্তিত্ব পাওয়া গেল না। আগুন লেগে সব শেষ হয়ে গেল। কবরের ভিতরে যখন মানুষ যাইতে থাকে, বাবা ও মুরব্বী, আপনি কি জানেন আপনার মৌতটা কি আগুন লেগেই হবে? আপনি কি জানেন নাকি আপনার মৌতটা কুড়িকাহনিয়া বাজারেই হবে? আপনি জানেন না কোন জায়গায় মৌতটা কিভাবে হয় বাবা, কেউ আমরা জানি না। মৌতটা অবশ্যই অবশ্যই হবে। কবরের ভিতরে যখনই নামানো হবে, কবরটা কারোর জন্য আল কবরু ইম্মা রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ, আল কবরু মিন রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফুরিন নার। কবরটা কারোর জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে বাবা, কবরটা কারোর জন্য জাহান্নামের টুকরা হয়ে যাবে। বলে আমার মার ছেলে সন্তান বুঝি আপন, কেউ আপন নয়, কেউ আপন নয়, বন্ধু আপন নয়, স্ত্রীও আপন নয়। মৌতটা যখন চলে আসে, মানুষগুলা যখন গোসল করায়, মৌত বলতে থাকে, লাশটা বলতে থাকে, এরাই মনে হয় আমার সঙ্গে কবরের ভিতরে যাবে বাবা। মা না, কিছুক্ষণ পরে দেখলো এই দলটা ছুটাছুটি করে কেউ তার পাশে আর নাই। কিছুক্ষণ পরে দেখা গেল ছয়জন মানুষ কান্দে লইয়া কবরের দিকে যায়, ঠিক কিনা? লাশটা বলতে থাকে, মনে হয় এই ছয়জন মানুষই আমার সঙ্গী হবে রে। দেখা গেল এই কবরের কাছাকাছি যাইয়া তিনজন মানুষ কবরের ভিতরে লাফ দিয়া বইরা যায়। আরে বন্ধু, তিনজন মানুষ চলে আসে, ছয়জন থেকে যখন তিনজন হয়ে যায়, মৌতটা বলতে থাকে, রুহটা বলতে থাকে, মনে হয় এই তিনজনই আমার সঙ্গী হয়ে যাবে রে। দেখা গেল কিছুক্ষণ পর বুকের ভিতরে হাত রেখে একজন মানুষ দাঁড়ায় রয়েছে, দুইজন উঠে গেছে, মনে হয় একজনই সঙ্গী হবে। একটু পরে দেখা গেল আরে রাসূলের হাওলাই দোয়াটা বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, দোয়াটা পয়রা যখন একজন ব্যক্তিও উঠা লাফ দিয়া চইলা আসে রে, মালাকাল মউত ডাক দিয়া বলে, সন্তান রে, বিবি, মা বাবা, ও বন্ধুরা রে, তিন দিন দেখা না হইলে বলে তুমি কেন বাজারে আসো না? স্বামী এখন চিন্তায়, বলে স্বামী মাহফিলে গেছে, কেন তুমি এত রাত্রে আসো না? ওই বিবিটাও সেদিনকে নাই। যেই সন্তানের জন্য মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন কইরা খাওয়াইছেন বাবা, বিল্ডিং বাড়ি করে রেখে গেছেন, ও বাবা ওই সন্তানও কাছে যাবে না, একজনও নাই। কবরের ভিতর থেকে রুহুটা বলতে থাকে, এ দুনিয়ার মানুষ, আমি কবরের ভিতরে একা একা কেমনে থাকবো রে, আমি একা থাকতে পারবো না, তোমরা কে কোথায় একটু আইসা দেখা যাও না। ও কবরে যাত্রী ভাই, কবরে একদিন আপনাকে আমাকে যাইতে হবে, একা একা থাকতে হবে। এই জন্য মসজিদ মাদ্রাসার সঙ্গে আমরা সম্পর্ক রাখবো, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো বাবা। এই জন্য যদি কোনো ব্যক্তি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে পারে, ইদা উদিয়াল মাইতু ফি কবরিহি জাল কোরআন ইনদা রাসিহি, কবরের ভিতরে ওই কোরআন সেদিনকে ওই ব্যক্তিকে সওয়াল জবাব দিয়ে জান্নাতে উঠাইয়া নিবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দারে ভালো করছো, এই যে আজকে আমার ভাই মেসরানি ভাই একটা ভালো উদ্যোগ নিয়ে একটা ভালো কাজ করছে, এই সওয়াবটাও কিয়ামতের দিন দেখতে পাবে। আল্লাহ তাআলা ময়দানে মাহশারে প্রজেক্টর লাগিয়ে দিবে, প্রজেক্টর লাগিয়ে দিবে। বান্দারে বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কি করছো? ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ভালো করছো ভালো দেখবা, খারাপ করছো খারাপ সেদিন পেয়ে যাবা। ময়দানে মাহশারে বিচার হবে রে, সেদিন কিছু আল্লাহ তাআলা লুকাইবে না, ঠিক না? এজন্য আমাদেরকে দুনিয়ার জমিনে এত কিছু করতেছি বাবা, টাকা পয়সা কিছুই থাকবে না, আপনাকে আমাকে কবরেই যাইতে হবে। এজন্য আমরা এই যে মসজিদ, মসজিদ নিয়ে ভাবি, একটু দিলটা মসজিদের সঙ্গে লাগায় রাখি, দেখবেন বরকত দিয়ে দিবে আল্লাহ তাআলা। এজন্য তারা আজকের এই মাহফিল এত সুন্দর একটি উপহার দিয়েছে, যদিও মানুষ কম, কিন্তু আল্লাহ তাআলার জন্য বাবা এই মাহফিলটা হয়েছে, দুই একজন মানুষের চেষ্টাই, ঠিক কিনা? এই যে হইল, এটা সদগায়ে জারিয়া, যারা যারা করছে দোয়া হবে, তাদের পিতামাতা এই সদগাতুল জারিয়া পেয়ে যাবে। এই যে কথাগুলো বললাম, এখান থেকে একটা কথা যদি কেউ আমল করে, এটাই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।